নবীর ভালোবাসা ছাড়া আল্লাহকে পাবেন না। আল্লাহকে যে পেয়ে, নবীকে যে পেয়েছে সে আল্লাহকে পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তামাম জগৎ, আরশ, কুরসি, লৌহ, কলম, যা কিছু দেখছেন সব কিছুর চাইতে দামি যে ব্যক্তি তিনি হলেন আমার নবী। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর সৃষ্টি জগতে সবচাইতে আমার আল্লাহর প্রিয় যিনি, সবচাইতে আমার আল্লাহ যাকে দামি করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। তামাম জগৎ আল্লাহর সৃষ্টি যা আছে, আল্লাহ পাক হল রব্বুল আলামিন, আর আমার নবী হচ্ছেন রহমাতুল লিল আলামিন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেন সবাই? আল্লাহ কি? নবী কি? রহমাতুল লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। তামাম আলমের সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ, আর তামাম আলমের রহমত হিসেবে আল্লাহ নবীকে পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। করুণা স্বরূপ, রহমত স্বরূপ। বলেন না সুবহানাল্লাহ। আর একদল মূর্খ আছে, বলে নবী আমাদের মতন মানুষ। আসতে কইলেন, একটু জোরে কান, নাউজুবিল্লাহ। নবী কি আমাদের মতন মানুষ? বলো, নবী আমাদের মতন মানুষ? হাজরিন, কোন নবী রাসূল সিদরাতুল মুনতাহা পারাইতে পারছে নবী ছাড়া? বলেন, পারছে? আহ, কোন ফেরেশতা পারছে? কথা কান না কা? সবচাইতে জিবরাইল আলাইহিস সালাম, যিনি ওহী আল্লাহর পক্ষ থেকে যিনি ওহী নিয়ে আসছেন, রুহুল আমিন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মেরাজে গেলেন, এখন তো মেরাজ হবে, এখন কি রজব না? রজব মাসেই তো মেরাজ হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, রহমাতুল্লিল আলামিন রব্বুল আলামিনের দিদারে রওনা হলেন মসজিদ আকসা থেকে, এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, সেখান থেকে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর সাথে সাক্ষাৎ হলো, তাদের এমামতি করলেন এমামুল আম্বিয়া। বলেন না সুবহানাল্লাহ। তামাম নবীরা নবীজির পিছনে নামাজ পড়ছে, তামাম নবীদের তিনি সর্দার হচ্ছেন। হাজরিন, সেখান থেকে তিনি প্রথম আসমান কব্বাতুস সাখরা, সেখান থেকে ঊর্ধ্ব জগতে ঊর্ধ্ব জগতে দ্রুত গতিতে মেরাজ শরীফ তিনি গমন করলেন। হাজরিন, সেখান থেকে তিনি কব্বাতুস সাখরা থেকে বাইতুল মুকাদ্দাস, মসজিদুল আকসা, সেখান থেকে গেলেন কব্বাতুস সাখরা, সেখান থেকে চলে গেলেন ঊর্ধ্ব ঊর্ধ্ব জগতে দ্রুত গতিতে মেরাজ শরীফ, আমাদের বই আছে, আছে না কি ভাই? একটা বই আছে তো, আছে আমাদের একটা বই লেখা আছে, ঊর্ধ্ব জগতে দ্রুত গতিতে মেরাজ শরীফ। আমার হযরত পীর সাহেব হযরত এই, এই বইটার নাম দিয়েছেন, মনে আছে না? হাজরিন, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা, যেই সিদরাতুল মুনতাহায় জিবরাইল ইসলাম যাইয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আমার আর পাসপোর্ট ভিসা নাই, এখানে আমার ভিসার পাসপোর্ট বর্ডার শেষ, এখন আপনার পালা, আপনি ছাড়া আর কেউ উপরে যাওয়ার কোনো অবস্থা নাই, ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলেন না। সেখান থেকে রফ রফে চড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন কোথায়? আরশে আজিমে। বলেন না সুবহানাল্লাহ। আরশে আলার মেহমান হয়ে চলে গেলেন আরশে আজিমে। সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বলেন না সুবহানাল্লাহ। তীর এবং ধনুক যতটা কাছে, তার চাইতে কাছে আল্লাহর সাথে নবীজি কথা বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইয়ের আমার, মহান রবের তিনি সাক্ষাৎ লাভ করে, মহান রবের সাথে তিনি কথা বলেছেন। জান্নাত, জাহান্নাম, বহু নিয়ামত, আল্লাহ পাকের সৃষ্টি জগৎ আল্লাহ পাক নবীজিকে ভ্রমণ করিয়েছেন, দেখিয়েছেন। চতুর্দিক কুদরত কুদরত নূরের আলো দিয়ে বেষ্টনী করে রেখেছেন। এই নিয়ামত আল্লাহ নবীজিকে দেখিয়েছেন। হাজরিন, যখন তিনি উপর থেকে আসছেন তখন দেখছেন মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়ছে। সুবহানাল্লাহ কইবেন না? বোরাকে করে যখন বাইতুল মুকাদ্দাস যাচ্ছেন তখন আল খলিল নামক স্থান যখন পাস করছে, উপর থেকে আকাশে যাচ্ছেন, নিচে হযরত মুসা আলাইহিস সালাম তিনি তার কবরে আল খলিল নামক স্থানে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনে আল খলিল নামক স্থানে মুসা আলাইহিস সালামের কবর, সেখানে নবীজি মুসা আলাইহিস সালাম নামাজ পড়ছেন, নবীজি নিজে দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীরা কবরে নামাজ শেষে তাদেরকে রেজেক দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন না? জান্নাতি খাবার পরিবেশন করা হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, রহমাতুল্লিল আলামিন, তামাম জগতের তিনি রহমত। বলেন না সুবহানাল্লাহ। যুগে যুগে যত মানুষ তার প্রিয় হয়েছে, আশেক হয়েছে, হাজরিন যত তাকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, ততই তার কাছে চলে গেছে। আর যাকে নবীজি আল্লাহর হাবিব ভালোবাসাতে অর্জন করতে পেরেছে, আমার রবের দয়া, মোহাব্বত, ভালোবাসা সে পেয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
ঘটনা কমু একটা বলবো বলবো ভালোবাসা কেমন হবে, কেমন ভালোবাসা হবে। ওয়াইস আল কারনি, ওয়াইস আল কারনি নাম শুনেছেন? বলেন নাম শুনেছেন? ওয়াইস আল কারনি, যিনি নবীজিকে নবীজিকে সরাসরি দেখতে পান নাই। হাজরিন তার তার মা বৃদ্ধ ছিল, অসুস্থ, মায়ের খেদমতের জন্য তিনি মদিনা শরীফ আসতে পারেন নাই, নবীজির সাক্ষাৎ পান নাই। হাজরিন নবীজিকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, মন দিয়ে ভালোবাসতেন। ভালোবাসার মধ্যে কোনো মানে কোন রকম কোনো আপনার অপূর্ণতা ছিল না, পরিপূর্ণ ভালোবাসা ছিল। বলেন না সুবহানাল্লাহ। হাজি নবীজিকে ভালোবেসেছেন, কেমন ভালোবাসা! আহ, যে ভালোবাসা মুখ দিয়ে বুঝানোর কোনো রাস্তা নাই, ওয়াজ করে বুঝানোর কোনো রাস্তা নাই। মিষ্টি না খাইলে কি এর মজা বোঝা যায়? কথা কন না কা, বোঝা যায়? বোঝা যায়। হাজরিন শুনেছে নবীজির দান দান মোবারক ওহুদে পড়ে গেছে, শহীদ হয়েছে। শুনেছে দুটো দাঁত নবীজির পড়ে গেছে, পাথর দিয়ে দাঁতে আঘাত করেছে। নবীজির দাঁত নাই, আমার দাঁত থাকবে কেন? নবীজির দাঁত নাই, আমার দাঁত থাকবে কেন? দুটো দাঁত ফেলে দিচ্ছে, ফালাই দিয়েছে দুইটা দাঁত, পাথর আঘাত করে ফালাই দিয়েছে দাঁত। আবার চিন্তা করছে নবীজির কোন দাঁতটা পড়ছে, হ্যাঁ তো আমি জানি না। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহর হাবিবের কোন দাঁতটা পড়েছে সেটা তো আমি জানি না। একটা একটা করতে করতে বত্রিশটা দাঁত সব তিনি ফেলে দিয়েছে। হাজরিন রহমতুল্লাহ আলামিন ইন্তেকালের আগে ওসিয়ত করে গেলেন, যেই জামাটা গায়ে দিয়ে নবীজি মেরাজে গিয়েছিলেন, যেই জমিটি যেই জামাটা গায়ে দিয়ে আল্লাহর হাবিব মেরাজ শরীফে গমন করেছিলেন, বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, সেখানে চব্বিশ দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বরের ইমামতি করেছেন, সেখান থেকে সপ্তম আসমান ভ্রমণ করেছেন, জান্নাত জাহান্নাম সব কিছু তিনি দর্শন করেছেন। সেখান থেকে তিনি সিদরাতুল মুনতাহা হয়ে হাজরিন ঊর্ধ্ব জগতে তিনি ভ্রমণ করেছেন। আল্লাহ পাকের আরশে আজিম মহান রব্বুল আলামিনের সাথে কথা বলে যেই মেরাজে আমাদের নামাজ নিয়ে আসছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন সুবহানাল্লাহ।
কয় ওয়াক্ত? প্রথমে কয় ওয়াক্ত ছিল? পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম কইতে আছে, আপনার উম্মতেরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, মানে কমাই লইয়ান। আবার গেছে, আল্লাহ আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পারবে না, একটু কমাই দেন। করতে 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 পাঁচ ওয়াক্ত আইছে। আর মুসা আলাইহিস সালাম কয়, কয় ওয়াক্ত আইছে? কয়, পাঁচ ওয়াক্ত। এও আমার উম্মতেরা ঠিক মতো পড়বে না, আটটু কমান, আমার স্মরণ করে, আর আমি কিছু কইতে না। বলেন না সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি সহি শুদ্ধভাবে আদায় করবে, পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ।